হ্যালো এভরিওয়ান, আশা করছি সবকিছু ঠিকঠাক আছে, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে। তো তোমরা কে কোথা থেকে আমাদের এই লাইভটি দেখছো, অর্থাৎ আমাদের সাথে যুক্ত আছো, অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো তোমাদের পনেরো তারিখে যে পরীক্ষাটি হবে তারই প্রসঙ্গে। তো আমি কিছুক্ষণ ওয়েট করতেছি, তোমরা সবাই যুক্ত হয়ে যাও। তো যাদের মোবাইলে নোটিফিকেশন গেছে তারা অবশ্যই যুক্ত হয়ে যাবে, class six seven eight nine, ঠিক আছে? আমি একটু ওয়েট করতেছি, তোমরা সবাই যুক্ত হয়ে যাও লাইভে। তোমাদের পনেরো তারিখে যার যার যে পরীক্ষা অবশ্যই তোমরা সবাই জানো, আর তেরো তারিখে তোমাদের পরীক্ষা হবে না সেটাও তোমরা জানো, ঠিক আছে? তো তোমরা সিক্স সেভেন এইট নাইন যারা আছো অবশ্যই কমেন্ট করে জানাই দাও, এবং কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাই দাও। তো তোমাদের পনেরো তারিখের পরীক্ষার প্রশ্ন কোথায় পাবা এবং কিভাবে এই পনেরো তারিখ পর্যন্ত পড়াশোনা করবা তার পূর্ণাঙ্গ সকল কথা আজকে কিন্তু আমরা এখানে জানাই দেবো, ঠিক আছে? তোমরা কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছো অবশ্যই জানাই দাও, এবং তোমাদের আগে হচ্ছে আমার আমি যে প্রশ্ন কোথায় তোমরা পাবা সেটা জানা থেকে তোমাদেরকে আগে আমরা বলবো যে তোমরা কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছো, কোথা থেকে এটা লাইভ দেখছো এবং তোমাদের কোনো প্রশ্ন আছে কিনা। তোমাদের যে কোনো প্রশ্ন বলতে পারো, আমি অবশ্যই অ্যান্সার দেবো, ঠিক আছে? তোমাদের যে কোনো প্রশ্নের অ্যান্সার দেবো, তোমরা বলতে পারো, ঠিক আছে? এবং তোমাদের পনেরো তারিখে পরীক্ষাটা যার ক্লাস সেভেনে হচ্ছে কি, ক্লাস সেভেনে গণিত পরীক্ষা কিন্তু, আর ক্লাস সিক্সে হচ্ছে ইতিহাস পরীক্ষা, তো আর ক্লাস নাইনে হচ্ছে তোমার ইসলাম শিক্ষা এবং হিন্দু ধর্ম পরীক্ষা, যতদূর জানি। ওকে, সবাই সালাম দিচ্ছে, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, সিলেট থেকে বলতেছি, সিলেট, বগুড়া, বাগেরহাট, হ্যাঁ গুড। তো হ্যাঁ সবাই যুক্ত হয়ে যাও। আর কোথা থেকে আছো? হ্যাঁ আমি ভালো আছি, অনেকে কেমন আছে বলতেছে, আমি ভালো আছি। তো সবাই লাইভে যুক্ত হয়ে যাও। এরপর হচ্ছে পনেরো তারিখে যে পরীক্ষাটা হবে, তো সেই প্রশ্নগুলা তোমরা কোথায় পাবা সেটা একটু আলোচনা করি। যে আমাদের তোমরা জানো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আমাদের, সেই গ্রুপে কিন্তু আমরা প্রতিনিয়তই প্রশ্ন পাওয়া মাত্রই সেখানে আমরা উত্তর সহকারে সমাধান দিয়ে দেই। তো এরপর হচ্ছে আমরা কিন্তু ইউটিউবে কিন্তু আমরা ক্লাস দিই। যারা নতুন আছো, যারা নতুন আমাদের সাথে যুক্ত আছো, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবা। আমরা কিন্তু প্রতিনিয়ত সবার আগে একবারে একশো পার্সেন্ট কারেক্ট অ্যান্সার আমরা কিন্তু ইউটিউবে কিন্তু আপলোড দিয়ে দিই সরাসরি, যেখান থেকে কিন্তু তোমরা প্রত্যেক পরীক্ষা উপকৃত হও। যা তুমি কমেন্ট বক্স চেক করলেই বুঝতে পারবা যে আসলে আমাদেরটা কত কারেক্ট। হ্যাঁ হ্যাঁ এরপর হচ্ছে কি টাঙ্গাইল থেকে বলতেছো, নরসিংদী থেকে বলতেছো। তো যেটা বলছিলাম যে তোমরা পনেরো তারিখ অর্থাৎ চোদ্দ তারিখ রাত আটটায় হচ্ছে সাতটায় হচ্ছে প্রশ্ন প্রকাশিত হবে। আর সেখান থেকে আমরা তোমাদেরকে আটটা থেকে সাড়ে আটটা বা ধরো আটটার মধ্যে আমরা তোমাদেরকে ডিরেক্টলি ফাইনাল প্রশ্ন দিয়ে দিব। আর নয়টা বা সাড়ে নয়টার ভিতরে আমরা তোমাদের সকল শ্রেণীর একবার একশো পার্সেন্ট শিওর অ্যান্সার সহকারে তোমাদের আমরা প্রশ্ন সমাধান দিয়ে দিব, ঠিক আছে? তো এই জন্য অবশ্যই আমাদের সাথে কিন্তু সবসময় থাকতে হবে। আর আমাদের কিন্তু অনলাইনে গণিত কোর্স, বিজ্ঞান কোর্স চালু আছে, তো এটা পরবর্তীতে আলোচনা করা হবে। হ্যাঁ সবাই কমেন্ট করতেছো।
হাওড়া স্যার ভালো আছি স্যার। তেরো তারিখ পরীক্ষা না হয় কোন তারিখে? তেরো তারিখে পরীক্ষা হবে তিন তারিখে, ঠিক আছে? তেরো তারিখে তোমাদের, অর্থাৎ তেরো তারিখ কি বার ছিল? তেরো তারিখে পরীক্ষা হচ্ছে না, তেরো তারিখের পরীক্ষা শনিবারের পরীক্ষা ক্যান্সেল হয়, সেটা হচ্ছে পনেরো তারিখে, তিন তারিখে গেছে। অর্থাৎ তোমরা পনেরো তারিখে যে তোমাদের রুটিনটা আছে সে পনেরো তারিখের রুটিনটা তোমরা ফলো করবা। ওকে, হোয়াটসঅ্যাপের কথাটা বুঝি না, হোয়াটসঅ্যাপের কথাটা বুঝি না, হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা আছে ওই নাম্বারে তোমরা যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আমাদের এখানে নাম্বার দেওয়া আছে বা এখানে তোমরা দেখতে পাচ্ছ না, আমি একটু লিখে দিই, তোমরা লিখে নাও। জিরো ওয়ান সেভেন দেখা যাচ্ছে? Okay, zero one seven three nine five four nine six five four, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে দিলে আমি গ্রুপে অ্যাড করে দেবো, অথবা আমাদের যে এই কমিউনিটি ট্যাব আছে সেখানে আমি পোস্ট করে দিয়েছি, সেখানে তুমি চাইলে দেখতে পারো। তো যাই হোক, মেন কথা, তোমরা হোয়াটসঅ্যাপে যুক্ত না হলেও সমস্যা নাই, আমি কিন্তু ইউটিউবে তোমাদের জন্য প্রশ্ন, একবারে অরিজিনাল প্রশ্ন একশো পার্সেন্ট শিওর, অর্থাৎ কারেক্ট অ্যান্সার সহ কিন্তু আমি তোমাদেরকে প্রশ্নগুলো সমাধান দিয়ে দিব। তো হয়তো বা একটু দেরি হবে, অন্যান্য ইউটিউবারও দেখো যারা ইউটিউবে আমার মতো অনেকে ভিডিও বানায়, তো তারা প্রশ্ন পাওয়া মাত্রই তারা কিন্তু অন্যের ভিডিও কপি করে অ্যান্সার হোক বা না হোক সেটা দেখার বিষয় না, তারা কপি করে কিন্তু উত্তর দিয়ে দেয়, যেটা কিন্তু একশো পার্সেন্ট উত্তর সঠিক না, সেটা কিন্তু আমি প্রমাণিত বলবো। আমি এই ইউটিউব চ্যানেলের নাম বলবো না, এতে সমস্যা হবে, নামটা বলছি না। তো তোমরা এখন যারা মোটামুটি বোঝো সবকিছু, তো প্রশ্ন পাওয়া মাত্রই তোমরা ওই অ্যান্সার খুঁজবা না, নিজে একটু ভাববা, ভেবে পড়বা। পড়ার পরে অবশ্যই আমি আমি অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব একবারে কারেক্ট অ্যান্সার কারেক্ট অ্যান্সার তোমাদের দিয়ে দেবো। তো তোমরা অনেকেই জানো না হয়তো যে প্রশ্ন পাওয়া মাত্রই অনেক কিছু সারাই হিমশিম খেয়ে যায়, যে আমরা প্রশ্ন বুঝি না যে ইউটিউবে কিভাবে এত তাড়াতাড়ি উত্তর দিয়ে দেয়। অনেকে দেখো যে প্রশ্ন সাতটা আপলোড হয়, আটটা বা আধা ঘন্টার ভিতরে সকল উত্তর দিয়ে দেয়, এটা কিন্তু আদৌ পসিবল? পসিবল না। তো যারা হচ্ছে তোমরা এরকম আছো যে প্রশ্ন পাওয়া মাত্রই উত্তর খোঁজো, এটা কিন্তু খুবই ভুল, খুবই ভুল, ঠিক আছে? হ্যাঁ, কিছু কিছু চ্যানেল থেকে উল্টাপাল্টা প্রশ্নের উত্তর দেয়। হ্যাঁ, সাদিয়া সাদিয়া আলম না কে দিয়েছো? দিয়া, ঠিকই কথা বলেছো। তো এই জন্য তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা উত্তর খোঁজার জন্য উত্তর খোঁজার জন্য তার তাড়াহুড়ো করবা না। আর প্রশ্ন পাওয়া মাত্র তোমরা প্রশ্ন পাওয়া মাত্র তোমরা বাসায় নিজে সমাধান করার চেষ্টা করবা। নিজে সমাধান চেষ্টা করার পরে আমরা, আমি তো বলছি, আমি নিজে তোমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব রাত আটটা নয়টার মধ্যে বা দশটার মধ্যে তোমাদের একবারে একশো পার্সেন্ট শিওর কারেক্ট অ্যান্সার তোমাদের দিয়ে দেবো। পরীক্ষার আগে রাতে ওয়াশিং হাজ করে দেন কেন? তো এটা হচ্ছে নতুন কারিকুলামের প্রশ্ন যে আমরা তোমাদেরকে দিয়ে দেই, সেটা হচ্ছে সিস্টেমটা হচ্ছে যেহেতু তোমরা নতুন, তোমরা কিন্তু প্রশ্ন কাঠামোটা বুঝতে পারো না, এবং স্কুল থেকে স্যাররাও কিন্তু তোমাদেরকে বলে দেয় নাই যে প্রশ্ন প্যাটার্নটা কিন্তু এইভাবে হবে, ঠিক আছে?
স্কুল থেকে স্যাররাও বলে দেয় না যে তোমাদের প্রশ্ন প্যাটার্ন এভাবে হবে। এই কারণে আমরা কি করি, আমরা প্রশ্নটা পাওয়া মতো, আমরা কিন্তু প্রশ্ন ফাঁস করি না, আমরা পাই। হ্যাঁ, আমরা পাই বিভিন্ন ফেসবুক থেকে বা অন্যান্য মাধ্যম থেকে আমরা নিজে পাই। নিজে পাওয়ার পর আমার মতো করে সমাধান দেই, সমাধান দেই যাতে তোমরা একটু হলেও উপকৃত পাও, ঠিক আছে? তো বার্ষিক পরীক্ষা অর্থাৎ এরপরে যে বার্ষিক ফাইনাল পরীক্ষা হবে সেখানে কিন্তু তোমাদের প্রশ্ন ফাঁস হবে না, আর এইভাবে কিন্তু উত্তরও পাবা না। সো বি কেয়ারফুল, এখন থেকে যারা বেসিক স্ট্রং করে পড়াশোনা করবা তারাই কিছু করতে পারবা, তারাই কিছু করতে পারবা, ঠিক আছে? তো প্রশ্ন কোথায় পাবো আশা করি বুঝতে পারছো। প্রশ্ন প্রতিদিন সাতটায় পাওয়া মানে আপডেট হবে, আমরা সাড়ে সাতটা বা আটটার মধ্যে প্রশ্ন দিব, আর রাত নয়টা দশটার মধ্যে একশো পার্সেন্ট শিওর সমাধান দিব, যা তোমরা দশটা থেকে বারোটা বা একটা পর্যন্ত পড়ার পর সকালবেলা খুব ভোরে অর্থাৎ পাঁচটার সময় উঠবা, পাঁচটার সময় ভোর পাঁচটার সময় উঠে ওই প্রশ্নগুলা ভালো মতো পড়বা, করে রিভিশন দিয়ে তারপরে স্কুলে যা যা স্কুলে চলে যাবা পরীক্ষা দিতে, বুঝতে পারছো? এতে তোমার পরীক্ষা কিন্তু ভালো হবে। ফাইনালে কি করবো, ফাইনাল পরীক্ষা কিন্তু ভাইয়া তোমার অনেক কঠিন হবে, আর সেখানে কিন্তু প্রশ্ন কিন্তু আউট হবে না, ঠিক আছে? এই কিছুদিন পরে তোমরা নতুন একটা আপডেট পাবা, মেবি সরকার থেকে দিবে, অলরেডি কার্যক্রম শুরু হয়েছে যে তোমাদের সৃজনশীল পদ্ধতি হলেও হতে পারে। আবার এই যে যারা মাদ্রাসা বোর্ডে আছে, যারা মাদ্রাসা বোর্ড, মাদ্রাসা ভোটে কিন্তু তোমার সৃজনশীল পদ্ধতি পরীক্ষা হচ্ছে, এটা অবশ্যই তোমরা জানো। কিছু কিছু প্রশ্ন হচ্ছে, যেমন এই যে কিছুদিন আগে গতকালকে গতকালকে তাদের যে প্রশ্ন হচ্ছে ইসলাম শিক্ষার একটা আছে, নাম মনে পড়ছে না, ওইটা কিন্তু দেখলাম সৃজনশীল হচ্ছে পাঁচটা দিতে হবে আর সিকে হচ্ছে তিরিশটা দিতে হবে। তো তোমরা বি কেয়ারফুল, ভেবো না যে এখন এটা হচ্ছে আমাদের যে শিক্ষামন্ত্রী তার কিন্তু ওই কথার কোনো মানে দামই নাই চলতে গেলে, সে হুটহাট সিদ্ধান্ত চেঞ্জ করে। এখন যদি বলে ধরো কালকে প্রশ্ন পরীক্ষা হবে, আর হুট করে দিল না কালকে পরীক্ষা হবে না, এইভাবে কিন্তু অনেক কিছুই বলে। কোশ্চেন ফাঁস কি আর হবে না, কোশ্চেন ফাঁস হবে কি হবে না সেটা জানি না, বাট আমরা পাওয়া মাত্র তোমাদেরকে দেবো। আর আর উত্তরগুলো একশো পার্সেন্ট শিওর দেবো। স্যার উত্তরগুলো কি আপনার চ্যানেলে পেয়ে যাবো? অবশ্যই উত্তরগুলো আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। আর উত্তরগুলো আমি একবার একশো পার্সেন্ট শিওর দিব, একশো পার্সেন্ট শিওর সমাধান, অর্থাৎ ওইখানে কোনো ভুল হবে না। তো আমি তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো যে তোমরা যেখান থেকে ভিডিও, আমার কাছ থেকে আমার চ্যানেল থেকে ভিডিও দেখতে হবে এই না, ইউটিউবে আরো অনেক বড় বড় ইউটিউব চ্যানেল মানে বড় বড় আছে, ঠিক আছে, সেখান থেকে দেখতে পারো। বাট একটাই রিকোয়েস্ট, যারা প্রশ্ন পাওয়া মাত্র উত্তর দেয় তাদের উত্তর দেখো না, তাদের ভিডিও দেখো না, কারণ তারা প্রশ্ন পাওয়া মাত্র সমাধান দেয়, কিন্তু তারা হচ্ছে কি করে না, তারা ওই প্রশ্নটার সমাধান দেয় ঠিক আছে, কিন্তু প্রশ্নটাকে তারা যাচাই বাছাই করে না, উত্তরটা আদৌ কি ঠিক আছে। তারা কপি পেস্ট করে উত্তর বিভিন্ন গুগল, চ্যাট জিপিটি বিভিন্ন ইয়া থেকে তারা সোর্স নিয়ে উত্তর তৈরি করে, যে উত্তরগুলো একবারে সঠিক না, একবারে সঠিক না, তাদেরকে দেখবা না, যে দেখবা যদি মনে করো সে একেবারে অবস্থা খারাপ হয়ে যাবে, বুঝছো? এটা এটা মনে রেখো। তো তোমরা কি করবা, প্রশ্নটা ধরো আমি তোমাকে সাড়ে সাতটায় দিলাম, সাপোজ সাড়ে সাতটায় তোমাকে আমি প্রশ্ন দিলাম, তুমি প্রশ্নটা কি করবা, নিজে দেখবা যে আদেও আমাদের প্রশ্ন কি করছে, নিজে মাথা খাটাবা, নিজে মাথা খাটায় দেখবা যে প্রশ্নটা আদে কি করছে, ঠিক আছে, প্রশ্ন কি করছে। তারপর হচ্ছে আমি তো বললাম যে নয়টার ভিতর আমি তোমাদের নবম শ্রেণী, এই যে চোদ্দ তারিখ রাতে নয়টার মধ্যে নবম শ্রেণীর উত্তর সহকারে একশো পার্সেন্ট সমাধান দিব, যা তোমাদের একশো কারেক্ট হবে। আস্তে পর্যায়ক্রমে সিক্স সেভেন এইট নাইন সকল ক্লাসে দিয়ে দেবো, কিন্তু আগে নাইনে দিব, কারণ আমার আমার ইউটিউব চ্যানেল নাইনের স্টুডেন্ট বেশি, সেটা আজকে বুঝে গেছি যে আমি কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে কোন ক্লাসের স্টুডেন্ট বেশি, তো নাইনের স্টুডেন্ট বেশি, এই কারণে নাইনে নাইনের স্টুডেন্ট আমার খুব আপন হয়ে গেছে তোমরা, তো তোমাদের হচ্ছে আমি আগে দিব, তোমরা আমার কাছে সুযোগ সুবিধা বেশি পাবা, ঠিক আছে। নাইনের স্টুডেন্ট, এরপর হচ্ছে পর্যায়ক্রমে সকল পাবা। তো এখন তোমাদের প্রশ্ন করি, দেখি তোমরা কি কি কমেন্ট করছো। ও তো ঋতিকা, ঋতিকা কি কমেন্ট করছে দেখাচ্ছে না, প্রশ্ন কোনে কোনে দিবেন? আচ্ছা প্রশ্ন কোথায় দিব? প্রশ্ন এখানেই দিব, ঠিক আছে, প্রশ্ন এখানে দিব। তো সারা বাংলা খবর, হিন্দু ধর্ম প্রশ্ন দিয়েন, এটা কে কমেন্ট করছো? হিন্দু ধর্ম, এটা হচ্ছে প্রণয় ঘোষ, প্রণয় ঘোষ, হ্যাঁ প্রণয়, হিন্দু ধর্ম প্রশ্ন দিব, হ্যাঁ ঠিক আছে। এরপর হচ্ছে কে, আচ্ছা এরপরে হচ্ছে কমেন্ট করো, সবাই কমেন্ট করতেছো দেখা যাচ্ছে, তো তোমাদেরকে জানা থাকলে বলো, ঠিক আছে। মাসুকা জাহান, মাসুকা জাহান কমেন্ট করছে বাকি প্রশ্ন দিবেন, সকল প্রশ্ন এখানে অ্যান্সার দিয়ে দেবো, সমস্যা নাই। এরপর রেশমি, রেশমি কমেন্ট করছে স্যার ইসলাম ধর্ম নমুনা কোশ্চেন দেন। হ্যাঁ আমরা কালকে থেকে কালকে থেকে তোমাদের প্রত্যেক ক্লাসে নমুনা প্রশ্ন দিব, যা তোমরা এই দু একদিন পরে নিজের আয়ত্ত রাখতে পারো। আর একটা কথা বলে দিই সুন্দর মতো, সুন্দর একটা কমেন্ট করছে, ধন্যবাদ তোমাকে, সুন্দর প্রশ্ন। প্রশ্ন হচ্ছে যে তোমরা হচ্ছে এই যে পরীক্ষা তো পনেরো তারিখে পর্যন্ত, তোমরা এখন কি করবা? পনেরো তারিখে আগ তোমরা এতদিন করবা হচ্ছে যে তোমাদের হচ্ছে কি গণিত বিজ্ঞান, এটা দুইটা পড়তে পারো, এই গণিত বিজ্ঞান দুইটা কিন্তু পড়ে রাখো। ইংরেজি পরীক্ষাটা যাদের হয় না ইংরেজিটা পড়ে রাখো, এতে তোমারই ভালো হবে, এতে তোমার ভালো হবে। আর তাছাড়া তোমার মনে করো এক থেকে যত পৃষ্ঠা পর্যন্ত আছে তোমাদের সিলেবাস থেকে সরকার ঘোষিত সিলেবাসটা জাস্ট বইতে যত শখ পূরণ আছে, তুমি যত শখ পূরণ করছো, যত একক কাজ, অর্থাৎ বইটা জাস্ট রিডিং করবা, চোখ বিলাবা, চোখ সুন্দর করে বিলাবা যে ওইখান থেকে যা যা আছে সুন্দর মতো দেখবা। প্রশ্ন কিন্তু বই থেকে হয়, প্রশ্ন বই থেকে হয় ঘুরে ঘুরে। যেমন ক্লাস সেভেনের প্রশ্ন এমন হতে পারে, গণিত প্রশ্ন, আমি সেভেনের কথা বলি, মনে করো বলতে পারে রফিক সাহেবের একটা ফুচকা দোকান আছে, সেখান থেকে সে প্রতিদিন এক হাজার টাকার ফুচকা বিক্রি করে, এখন ওই এক হাজারকে সূচকের মাধ্যমে প্রকাশ করো, এমন প্রশ্ন করতে পারে। দেখো সরাসরি দেওয়া থাকবে না যে এক হাজারকে সূচকের মাধ্যমে প্রকাশ করো, এভাবে দেওয়া থাকবে না, তোমার ওইখানে দেওয়া থাকবে রহিম সাহেব, রহিম সাহেবের একটা ফুচকা দোকান আছে, সে প্রতিদিন সেখানে এক হাজার টাকা ফুচকা বিক্রি করে, এখন এখানে লিখতে হবে যে ওই এক হাজারকে সূচকের মাধ্যমে প্রকাশ করো। এইভাবে কিন্তু তোমাদের প্রশ্ন করা কারিকুলামে হচ্ছে, এটা তোমরা দেখে আসছো, সো বুঝতে পারছো তো? বই বই থেকে সব সকল প্রশ্ন অ্যান্সার প্রশ্ন আসবে। তো তোমরা বইটাই কয়েকদিন ভালো মতো পড়বা, এক থেকে যার যেই ক্লাসের যত পৃষ্ঠা পর্যন্ত আছে বইটা সম্পূর্ণ কমপ্লিট করবা। আর আমি তো আছি তোমাদের সাথে। Math please, math please class seven. হ্যাঁ, ক্লাস সেভেনে কয়জন আছো? ক্লাস সেভেনে কয়জন আছো? তো সবাই ইউটিউব চ্যানেলে আমাদের সাবস্ক্রাইব করো যারা নতুন দেখছো, অনেকে নতুন দেখতেছো দেখতেছি। তো যারা অলরেডি করেছো তো অবশ্যই ধন্যবাদ, আর যারা করো নাই তো করে দিও, ঠিক আছে? ইংলিশ কি পড়বো স্যার class nine? ইংলিশের জন্য তো তোমাদের সরকার থেকে যেই পৃষ্ঠা পর্যন্ত দিচ্ছে এক থেকে, সেখান থেকে তোমাদের কিন্তু চেঞ্জিং সেন্টেন্স থাকবে। চেঞ্জিং সেন্টেন্স যেমন অ্যাক্টিভ অ্যাক্টিভ থেকে প্যাসিভ করো, তারপর ডিগ্রি, হ্যাঁ, এবং ন্যারেশন থাকবে তোমাদের, তারপর আর্টিকেল থাকবে, এ এন ডি ক্লোজ কোথায় বসে হয় আর্টিকেল, ঠিক আছে, এবার প্রিপোজিশন এবং ট্রান্সলেশন থাকবে তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ ক্লাস এইট এবং নাইনের জন্য। তোমাদের বাংলা একটা কিছু লেখা থাকবে প্যারাগ্রাফের মতো, ওই বাংলাকে ইংলিশে কিন্তু ট্রান্সলেশন করতে হবে। সো বি কেয়ারফুল, ঠিক আছে, বি কেয়ারফুল, ভালো মতো পড়াশোনা করবা। আমি তিশা অথই শর্মা, আমি তিশা, হ্যাঁ তিশা, তো ঠিক আছে, বুঝতে পারছো? প্রশ্ন ফাঁস হবে, এখানে কি ইয়োর কি লেখা যাচ্ছে না, তো ও সে লিখছে কি প্রশ্ন তো ফাঁস হবে, প্রশ্ন ফাঁস হবে, বাট তোমাদের কিন্তু আমি অনেক আগে একটা কথা বলেছি, প্রশ্ন যতই ফাঁস হোক না কেন, প্রশ্ন যতই ফাঁস হোক না কেন, প্রশ্ন আসক্ত হওয়া যাবে না। নিজে আগে চর্চা করবা, তারপর হচ্ছে প্রশ্ন দেখবা, এতে কিছু হলেও শিখতে পারবা। আপনি কি ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির আনসার দিয়ে দিবেন? আমি হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিব, অবশ্যই। Class six seven eight nine চার ক্লাসেই উত্তর একবারে একশো পার্সেন্ট শিওর সমাধান থাকবে, যেখানে কোনো ভুল হওয়ার কোনো আশঙ্কা থাকবে না। অন্যান্য ইউটিউবে দেখো প্রায় প্রায় আমি আমি দেখি তো, আমি মোটামুটি সব ইউটিউব চ্যানেল ঘুরে ঘুরে দেখি যে তারা কি অ্যান্সার দিয়েছে। তো বেশিরভাগ অ্যান্সার, বিশ্বাস করো, বেশিরভাগ অ্যান্সার ভুল, বেশিরভাগ অ্যান্সার ভুল, বড় বড় ইউটিউব চ্যানেল যারা আছে। তো তোমরা একটু সচেতন হও, একটু সচেতন হও, নিজে বুদ্ধি খাটাও, প্রশ্ন পাওয়া মাত্র তুমি নিজে চর্চা করো, নিজে পারো কিনা দেখো, তারপর ইউটিউব দেখো। তো আমি প্রশ্ন দেওয়ার মাত্র সাতটার ভিতর আটটার ভিতর তোমার প্রশ্ন পেয়ে যাবা এবং নয়টা সাড়ে নয়টার ভিতরে অ্যান্সার পেয়ে যাবা, বুঝতে পারছো? লাইভ শেষ হবে কখন? লাইভ শেষ হবে কিছুক্ষণের মধ্যে। Please math, Mehedi Hasan, Mehedi Hasan please math. Mehedi Hasan maybe class six সেভেনে পড়ো, তাই ম্যাথ চাচ্ছ, কারণ পনেরো তারিখে ম্যাথ পরীক্ষা। স্যার আপনি কি নৈপুণ্য অ্যাপ থেকে এক্সামে কোশ্চেন পেয়ে থাকেন? না না, আমরা নৈপুণ্য অ্যাপ থেকে পাই না, ঠিক আছে। আমি কিন্তু কোনো স্কুলের টিচার না, তোমাদের একটা কথা বলি, আমি কিন্তু স্কুলের টিচার না, আমি হচ্ছে কোচিং সেন্টার আছে আমার অফলাইনে, আমাদের কোচিং সেন্টারের নাম হচ্ছে নক্ষত্র একাডেমি, ঠিক আছে। আমাদের কোচিং এর অ্যান্সার নাম, কোচিং এর নাম হচ্ছে নক্ষত্র একাডেমি, সেটা অ্যাডমিন আমি, সেটার ওনার আমি, বুঝতে পারছো? স্যার ইংলিশ কোশ্চেন তাড়াতাড়ি দিয়েন। হ্যাঁ, সকল প্রশ্ন সকল প্রশ্ন দিব। অষ্টম শ্রেণীর বাংলা প্রশ্ন কখন দিবেন একটু তাড়াতাড়ি দেন। এটা কে লিখছো? অষ্টম শ্রেণী পারভেজ, পারভেজ, হ্যাঁ অবশ্যই দিব। মেহেদি হাসান ম্যাথ, মেহেদি হাসান ভালোই কেমন করতেছো। হিন্দু ধর্ম কোশ্চেন পাওয়া যাবে কি? অবশ্যই হিন্দু ধর্ম প্রশ্ন পাবা, কেন নয়।
এরপর সাজু আহমেদ, স্যার কোশ্চেন কখন পাবো? সাজু আহমেদ, ফাইনাল কোশ্চেনের কোশ্চেন পাবা হচ্ছে পরীক্ষার আগের দিন রাত আটটায় বা সাড়ে সাতটা আটটার মধ্যে। আর এমনি নমুনা প্রশ্ন কালকে থেকে তোমাদের দেওয়া শুরু করব, তো তোমরা কালকে থেকে প্রশ্ন পাবা। কোচিং সেন্টার কোন কোন জেলায়? আমাদের কোচিং হচ্ছে আমার বাসা ফরিদপুরে, ফরিদপুর জেলাতেই, টাউনে, ফরিদপুর মেন টাউনে এসে নক্ষত্র একাডেমি বললেই হবে, চিনবে সবাই, ঠিক আছে? বা Antor education care YouTube channel নাম বললেও সবাই চিনবে, ঠিক আছে? ফরিদপুরে এসে, ফরিদপুর শহরের মধ্যে এসে Antor education care YouTube channel বললে সবাই চিনবে, বুঝতে পারছো? আর নক্ষত্র একাডেমি বলে চিনবে। এরপর কি স্যার ক্লাস এইটের প্রশ্ন দেন প্লিজ। আরে প্রশ্ন তো এখন তো তোমার শিওর প্রশ্ন দেওয়া যাবে না, প্রশ্ন পরীক্ষার আগের দিন রাতে পাবা। নমুনা প্রশ্ন দেওয়া শুরু করবো কালকে থেকে। আপনার আপনার নাম কি? আমার নাম অন্তর। হুম, আমার নাম অন্তর। আমি অনার্স দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছি গণিত বিভাগে, রাজবাড়ী সরকারি কলেজে। এই হচ্ছে আমার পরিচয়টা। তা আপনি তাড়াতাড়ি ইসলাম প্রশ্ন দেন। দিব স্যার, দিব স্যার, একটু ওয়েট করো, দিব, ঠিক আছে? আমার আমার পরিচয় পাইছো তো? শুধু স্যার ক্লাস নাইন, আমার কি ক্লাস নাইনের স্টুডেন্ট আদৌ সত্যি বেশি নাকি? কে কে ক্লাস নাইনে কে কে আসো দেখি তো ক্লাস নাইনে? আমি তো নারায়ণগঞ্জে থাকি, ফরিদপুরে না। হুম, বুঝতে পারছি। টি এইচ ভি কি লিখছো, এটা নাম এমন কেন? আমি আছি, ওকে। ভিডিও কেন করা হচ্ছে? ষষ্ঠ শ্রেণীর ইতিহাস কখন দিবেন ভাইয়া? নবম শ্রেণীর প্রশ্ন দেন। শুধু নবম শ্রেণী, শুধু নবম, এত নবম শ্রেণীর স্টুডেন্ট। আমার ইউটিউব চ্যানেলে বাইশ হাজারের মতো সাবস্ক্রাইবার, অর্থাৎ বাইশ হাজার স্টুডেন্টের মধ্যে আমি শিওর যে বাইশ হাজার স্টুডেন্টের মধ্যে আমার স্টুডেন্ট হচ্ছে কয়জন হবে আমার স্টুডেন্ট? বাইশ হাজারের ভিতরে আঠারো হাজারই আমার নবম শ্রেণীর স্টুডেন্ট। যাই হোক, আজকে লাইভটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই মনোযোগ দিয়ে পড়াশোনা করো, আর অবশ্যই যারা আমাদের চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করো। ওকে, নাইনের আগে নাইনের প্রশ্ন দিব, তারপর ক্লাস সিক্সে সিক্সের প্রশ্ন দেবো, তারপর সেভেনের, লাস্ট এইট। কারণ আমি ভোট দিয়েছি ওইখানে এইটের প্রশ্ন সব থেকে কম, মানে এইটের স্টুডেন্ট সব থেকে কম ভোট দিছে, তো এই কারণে আমি এইটের উত্তর প্রশ্ন সবার পরে দিব। সবার আগে ক্লাস নাইন, তারপরে সিক্স, তারপরে সেভেন, সবার লাস্ট এইট। তো ধন্যবাদ সবাইকে। তো প্রশ্ন পাওয়ার জন্য অবশ্যই বেশি বেশি শেয়ার করো, বেশি বেশি সাবস্ক্রাইব করো, লাইক করো। ধন্যবাদ। আসি সবাই, ভালো থাকো।